ছাত্ররা যে যুদ্ধটা করলো, যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ করলো, স্বৈরাচারী পতন করলো, কিন্তু সেখানে তাদের কি দিল?
পক্ষে যে দুজন উপদেষ্টা হয়েছে,
করার পরে আজকে তাদেরকে যে অবস্থান তৈরি করে যে আছে নাই, যাদের সমন্বয়কারী যারা ছিল তাদেরকে তো নেতা বানায় ছাত্ররা, সমগ্র বাংলাদেশের ছাত্র নেতা বানাইছে, কিন্তু তাদের মূল্যায়নটা কোথায়? তাদের তো কোনো একটু মূল্য হচ্ছে, যারা মারা গেল তাদের কোনো খোঁজখবর নেই, যারা আহত হলো তাদের কোনো খোঁজখবর নেই, তাদের লিস্ট হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, অনুদান দেওয়ার কথা বলে আসলে কিন্তু তাদের কিচ্ছু হয়নি। আজকে তাদের এক এক সময় এক একটা মতামত দিয়ে শুধু শুধু সান্ত্বনা দিচ্ছে, দেশ পরিচালনা করতেছে, দেশ পরিচালনা করবে।
ছাত্রদের পক্ষে যে দুজন উপদেষ্টা হয়েছে,
ছাত্ররা যে যুদ্ধটা করলো, যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ করলো, স্বৈরাচারী পতন করলো, কিন্তু সেখানে তাদের কি দিল? কই তারা তো এখনো রাজপথে আছে, তারা তো এখনো রাজপথেই আছে।
ছাত্রদের পক্ষে দুজন উপদেষ্টা হয়েছে, তাদের ভূমিকা কি? তাদের তো ভূমিকা দেখি না আমরা।
যারা আহত এবং শহীদ হয়েছে সেই পরিবারের পক্ষ থেকে আমরা ক্ষোভ জানাচ্ছেন নাকি?
অবশ্যই তাদের কোনো সমস্যা সমাধান হয়নি, তাদের তো কোনো, তারা কোনো ন্যায্য বিচারের মধ্যে পাইছে? কোথাও কোনো ন্যায্য বিচার পাইছে? পাইনি, কোথাও পাইনি।
জুলাই হত্যা, 5ই আগস্টে যে হত্যা হয়েছে, জুলাইয়ের পরবর্তী 5ই আগস্ট পর্যন্ত যে হত্যা হয়েছে, যে হত্যার পরবর্তীতে আমরা যে আন্দোলন করে আজকে সফল হয়েছি, এই আওয়ামী ফেসিবাদ সরকারকে আমরা পতন করাইছি।
হ্যাঁ হ্যাঁ রাজু ভাই
আজকে পতনের পরে আমরা কি করবো? আশা আছে যে আওয়ামী ফেসিবাদ শক্তিকে যারা অপরাধ করছে তাদেরকে আইনে আওতায় আনবো দ্রুত সময়ের জন্য। এবং ছাত্রদের পক্ষে যে দুজন উপদেষ্টা হয়েছে তারা এই পর্যন্ত তাদের কোনো ভূমিকা দেখি নাই, তাদের এই পর্যন্ত কোনো ভূমিকা দেখি নাই যে ছাত্রদের পক্ষ থেকে কঠোর কোনো অ্যাকশনে গেছে।
নাই।
আমি যদি আর দু একটা কথা বলতে চাই, আপনি যে প্রশ্নটা করেছেন।
হ্যাঁ বলবো, বলবো, তোমাদের বলতে হবে, তোমাদের বলতে হবে।
যে ছাত্রদের পক্ষে যে দুজন উপদেষ্টা হয়েছে, আমরা মনে করি যে উচিত না এই দুজন উপদেষ্টা না হয়ে উপদেষ্টাদেরকে চাপে রাখা দরকার ছিল। আজকে ছাত্রদের পক্ষ থেকে হয়ে আজকে তারা যখন কঠোর অ্যাকশনে না গেছে, এই জন্য সারা বাংলাদেশের মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে যে আমরা কোনো বিচার পাবো না। আমাদের ছাত্রদের প্রতিনিধি হয়ে যেহেতু বিচারে আওতায় আনে নাই অপরাধীদেরকে, আমরা তাহলে এই বাংলাদেশের বিচার পাবো না।